মাগো, আমার পোলাটা কি আপনি দেখছেন?
এই ফকিনির বাচ্চা, তুই অফিস রুমে ঢুকলি কি করে? দারোয়ান কি তোকে দেখেনি? তোর মতো ফকিনি বাচ্চাকে দারোয়ান কিভাবে ঢুকতে দিল? আজকে তো এমডি স্যার আসবে, তোকে দেখলে সমস্যা হয়ে যাবে। এই ভিখারি, বেরো, এখানে কোনো ভিক্ষা দেওয়া হয় না, যা।
মাগো, এই অফিসে যে দারোয়ান, ওই পোলাটাই আমার পোলা। আমি কোনো ভিখারি না মা।
এই তুই জানিস না কোটিপতিদের অফিসে আসতে হলে ভালো জামা কাপড় পরে আসতে হয়? এই তুই এসব কি পরে এসেছিস? ভিখারির বাচ্চা, বের হ বলছি। আর তাছাড়া আজকে এমডি স্যার আসলে তো আমার চাকরিটাই খেয়ে নিবে। উনি যদি দেখে যে তোর মতো ভিখারির বাচ্চা না বলে কই আমাদের অফিসে ঢুকে পড়েছে। কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস? যা বের হ।
মাগো, আমি চলে যেতেছি, তুমি কাম করো, আমার পোলা এলে তুমি তারে কইও যে তার মায় তারে খুঁজতে আইছিল।
আচ্ছা ঠিক আছে, এখন আমার চোখের সামনে থেকে সর।
কি ব্যাপার মাইশা, এসব কি? আমার অফিসে এসে ফকিন্নির বাচ্চাদের যাতায়াত কেন বলো?
সরি স্যার, আসলে কিভাবে যে ঢুকছে আমি কিছু বুঝতে।
চুপ থাকো, আর একটা কথা তুমি বলবে না। আসলে আমারই ভুল হয়েছিল অফিসের দায়িত্ব তোমাকে দেওয়ার। এখন থেকে যা করার আমি নিজ থেকে করবো। অকর্মার ঢেকি একটা।
ও আল্লাহ, ঘুরতে ঘুরতে আবার এখানে আয় পড়ছি। মাগো, আমি না বাইরে যাওয়ার দরজা খুঁজতেছিলাম।
বের হওয়ার দরজা খুঁজছিলি না? তোকে আজকে আমি শেষ করে ফেলবো, দাঁড়া। এই আয়, তোকে দরজা দেখাই, আয়।
আরে মা, কি হয়েছে ম্যাডাম? মা, উনি তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে কেন?
বাজান, আমি না তোমার খুঁজতে খুঁজতে এই রুমে ঢুকে পড়ছি, হের লেগা উনি আমার গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
ম্যাডাম, আপনি আমার মাকে কেন ধাক্কা মেরে ফেলে দিচ্ছেন?
এই তোর মাকে ধাক্কা দিব না কি করবো? তোর এই ফকিন্নি মাটা অফিসে কিভাবে ঢুকলো? তোর ওই ফকিন্নি মা জানে না যে আজকে অফিসে এমডি স্যার আসবে? আর তুই তো জানিস, তুই বলে দিতে পারলি না? তোদের জন্য আজকে আমি কতগুলো কথা শুনলাম। স্যার তো আমাকে চাকরি খেয়ে দিবে বলে হুমকি দিয়ে গেছে।
দেখেন ম্যাডাম, আপনি আমাকে ফকিনি বলেন সেটা ঠিক আছে, কিন্তু আমার মাকে ফকিনি বলবেন না।
তোর মাকে ফকিন্নি বলবো না মানে? তোরা দুজনে ফকিন্নির বাচ্চা, তাহলে তোদের ফকিন্নি বলা যাবে না? বের হ আমার চোখের সামনে থেকে, বের হ। তোর এই ফকিন্নি মাটাকে নিয়ে যা, তোদের জন্য আজকে আমি অনেক কথা শুনেছি। যা, এখনো দাঁড়িয়ে আছিস? কালকে থেকে তোর ডিউটিতে আসা লাগবে না, তোর চাকরি শেষ। কারণ তোর এই ফকিন্নি মাটা আমার অফিসে ঢুকে আমার অনেক সমস্যা করে দিয়েছে। বের হ, যা যা। ধুৎ, এই ফকিন্নির বাচ্চাগুলো কোত্থেকে যে চলে আসে। এখন আমি কি করি? স্যার তোমার চাকরি খেয়ে দিবে বললো। এই কে তুই? আমার চেয়ারে কেন বসেছিস? বের হ বলছি, না হলে কিন্তু এক্ষুনি তোর নামে এমডি স্যারকে নালিশ করবো। ঘর।
তুই তুই তো সেই দারোয়ানের মাটা, এখানে কি করছিস?
হ্যাঁ, উনি আমার মা, আর আমি হচ্ছি এই অফিসের নিউ এমডি। আসলে কি ম্যাডাম জানেন, আমার মায়ের এই অফিসটা অনেক পছন্দ হয়েছে, তাই আমি কোটি টাকা দিয়ে এই অফিসটা কিনে নিয়েছি। তাও আবার সৎ পথে ইনকাম করে, কোনো মানুষকে ছোট করে না আর কোনো মানুষকে ঠকিয়ে না।
কি, তুই এই অফিসটা কিনে নিয়েছিস? এই তুই কি আমার সাথে মজা করতেছিস? কিছুদিন আগেই তো তুই একটা ভিখারির বাচ্চা ছিলি, আর এখন তোর মায়ের এই অফিস পছন্দ হয়েছে দেখে তুই কোটি কোটি টাকা দিয়ে এই অফিস কিনে নিয়েছিস।
একদম চুপ। আপনি কাকে তুই তুকারি করছেন? হ্যাঁ, আপনি জানেন আমি এই অফিসের নিউ এমডি। আমি যদি চাই এখনই আপনাকে এখান থেকে বের করে দিতে পারি। আর দূর, আমি আবার কাকে আপনি আপনি করে বলছি? তোকে তো তুই করে বলা দরকার, কারণ তুই তুই ডিজার্ভ করিস। তুই জানতে চেয়েছিলি না আমি এত টাকার মালিক কিভাবে হয়েছি? তাহলে শোন, যেদিন আমাকে বের করে দিয়েছিলি তারপর থেকে আমি দিনরাত মেহনত করে কষ্ট করে ইনকাম করে আমার মায়ের দোয়ায় কোটি টাকা ইনকাম করি। আজ আমি কোটিপতি। সেদিন ছিল তোর হাতে ক্ষমতা, তাই তুই আমাকে অফিস থেকে বের করে দিয়েছিস। আর তাই আমি এই পুরো অফিসটা টাকা দিয়ে কিনে নিয়েছি শুধুমাত্র তোকে এখান থেকে বের করার জন্য। আর আমি সেই ক্ষমতা থেকে তোকে এখন এখান থেকে বের করলাম। তোর মতো স্টাফ আমার দরকার নাই, বেরিয়ে যা।
আমার না ভুল হয়ে গেছে, প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দিন, আর আমাকে অফিস থেকে বের করে দিবেন না। আমি যে কাজ করছিলাম ওটা করতে দিন, আমি আর কখনো এরকম করবো না স্যার, প্লিজ আমাকে একটা সুযোগ দিন।
ক্ষমা চাচ্ছ তুমি? তোমার মতো একটা অহংকারী মেয়ের মুখে ক্ষমা শব্দটা মানায় না। তুমি এখন এই মুহূর্তে আমাদের অফিস থেকে বেরিয়ে যাও। যাও বলছি, যাও।
কি ব্যাপার, আমার মা কি বলছে শুনতে পাসনি? যা বেরিয়ে যা। Get out!